হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে এক নতুন ব্লক নিয়ে এসে আপনাদের মাঝে। দেখেন কি সুন্দর আজকে রান্নার আইটেম। তা শাক ভাজি করতে আছে, শাক ভাজি করে আর ভাত রান্না করতে আছে। দেখেন কি সুন্দর করে শাক ভাজি করছে।
এটা একটা ভিডিও করে
তা আমার আমার ব্লগটি দেখে যদি ভালো লাগে তা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা, আর সকলে পাশে থাকবেন।
ডিম কষা এটা তেল চালায়।
তা দেখেন কিভাবে সুন্দর করে বা শাক ভাজি করে, শাক ভাজি করতে যে যে ভাত হতে আছে। তা আজকের লিগে ব্লগ এ নতুন, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর নতুন নতুন যারা হয়ে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো ভালো আরও ভিডিও সামনের দিকে আপনাদের মাঝে দিব। তা বন্ধুরা যে যেখানে আছেন তা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
কি লাইনে যাই করে দিয়ে। এটা খাওয়ান না তো কি তুমি
দেখেন কিভাবে রান্না করতে আছে, কত সুন্দর করে রান্না করে। দেখেন শাক ভাজি করতে আছে। তা অনেক কিছু দেখাবো, তা ঘরটাও ঘুরে ঘুরে দেখাবো।
একটা বিলেন নি
তা আমাদের ঘর কি সুন্দর ঘর দেখাবো, চলেন দেখি।
একটা ধোকা।
এই যে ঘরের ভিতরে ঢুকলাম, তা ঘরের ভিতরে কি কমে আছে সব দেখাইতে আসি। তা আপনারা সবাই লক্ষ্য রাখেন ভিডিওটার দিকে, ভিডিওটা সবাই দেখবেন বেশি করে। এই যে ঘরের ভিতরে ঢুকলাম, তা ঘরের ভিতরে ঢুকা সব কিছু দেখাবো কি কি আছে ঘরের ভিতরে। এই দেখেন আমাদের ঘরের ভিতরে কিছু নাই, ফাঁকা, সব সব ফাঁকা। এই ঢুকলাম, এই যে জগ, এই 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 যে আলমারি একটা আছে, শোকেস আলমারি। তা এছাড়া কোনো কিছু নাই, ঘর ফাঁকা। দেখেন আরো আরো কিছু দেখাবো। আবার বারিন্দা ঘরে যাইতে আছি, দেখেন বারিন্দা ঘরে কি কমে আছে সব দেখাবো। এই যে।